আজকে হবে পাবদা মাছের ঝোল। ওফ, ঝাল ঝাল করে কত যে ভালো লাগে। সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু মাখিয়ে একটু নর্মালভাবে ভাজা করে নিব। এখন আমি ভাজার জন্য দিয়ে দিলাম। মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি আর বেশি লাল করব না। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন সামান্য একটু লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, সাথে একটু সরিষা দিয়েছিলাম, দুটো শুকনো মরিচ দিয়েছিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এখন দিয়ে দিব হলুদ, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। মরিচটা একটু পরে দিব, আগে দুটোটা একটু ভালোভাবে নাড়িয়ে নিই। ভালোভাবে নাড়িয়ে এখন আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিব। দিলে কি হবে, সুন্দর একটা কালার আসবে। আমি আবার একটু ঝাল বেশি খাই তো এই জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। স্বাদ মতন এখন লবণ দিয়ে দিব। দেওয়ার পর আমি এখন একটু পানি অ্যাড করব। পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ এটা ঢেকে রেখে দিব।
কি করবা? কি করবা? দেখো করছো?
দেখে।